খুঁজলেও পাবি না মনে পড়বে যখন।
তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতো, আমার বাপে মাহে দিল বিয়া, আমি করব কি এখন? তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতো, আমার বাপে মাহে দিল বিয়া, আমি করব কি এখন?
তুই দেখাইছিলি রে পাগলি স্বপ্নের স্বপ্ন, আজ কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন। ও তুই স্বামীর ঘরে তারে সাথী থাকি সুখে, বারে বারে মনে পড়ে তোর ওই শাসন। তোর দুনিয়ায় আসবো না আর যারে সাথী, পাবি না মনে পড়বে যখন।
তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতো, আমার বাপে মাহে করবো না মা, আমি করবো কি এখন?
শুধু তোকে ভালোবাসেছিলি, তোকে জীবন মানেছিলি, জানিস মারলি এবার আমার বুকে। বাঁচবো একা কেমন করে, তোর বিরহে যাব মরে, দিন রাতে বইছে জল আমার চোখে, আমার চোখে।
কি করে বোঝাবো একটু বোঝার চেষ্টা কর, পরবাসী রে আর
শুধু তুই পাশে নাই আজকে আমার সাথী, এভাবে কাটাই দিব সারাটা জীবন।
তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিয়া, আমি করবো কি এখন?
এই কপালে তুই নাই লেখা, কারণে দিস দেখা, এই তোর হইল আপন সাথী বল। তাকে পাইয়া গেলিস ভুলে, আমার সঙ্গে নাই বলে, অবশেষে এমনি কি হয় ভালোবাসার ফল, ভালোবাসার ফল।
তোকে কি করে বোঝাবো একটু বোঝার চেষ্টা কর, পরবাসী রে আর নজর।
শুধু তুই পাশে নাই আজকে আমার মতের সাথে, এমনি ভাবে কাটাই দিব সারাটা জীবন।
তুই হামকে ভুলে যারে পাগলা জনমের মতো, আমার বাপে মায়ে দিল বিয়া, আমি করব কি এখন?
খাইছিলি রে পাগলি সুখের স্বপন, আজ কি কারণে ভাঙলি মন, তোর কি ছিলি রে দুশ্মন,
তুই কি ছিলি রে দুশ্মন,
তোর কি ছিলি রে দুশ্মন,
তুই কি ছিলি রে দুশ্মন?
তোর কি ছিলি রে দুশ্মন, তোর কি ছিলি রে দুশ্মন।
কমিটির বন্ধুরা বলছে আর গান গাওয়ার দরকার নেই, দুটো ডান্স দিতে হবে। খুশি তো সবাই? আচ্ছা ঠিক আছে, চলুন গানের পর্ব এখানেই আমরা শেষ করলাম। দুটো ডান্স হবে। তো আমার বন্ধু যিনি মোবাইল নিয়ে গিয়েছিলেন, হ্যালো রেডি করে দাও ওখানে। হ্যাঁ বলো। না আর গান হবে না বললো তো, আপনাদেরই কমিটির লোক বললো তো যে দুটো ডান্স দিয়ে শেষ করো। তো গানের অনুষ্ঠান শেষ করছি, দুটো ডান্স একটা বাড়িয়ে দিলাম তো, ঠিক আছে? না গান আর হবে না, গান যন্ত্র গুছিয়ে দিচ্ছি। আর যদি বলো এখনই গান করব, ডান্স হবে পরে। হ্যাঁ কাকা বলো।